এবার যোগী আদিত্যনাথকে চিঠি চাকরিহারাদের। যোগ্য অযোগ্য লিস্টে অসঙ্গতি রয়েছে, আমরা কেন অযোগ্য? এই প্রতিবাদে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বাড়ির সামনে বিক্ষোভ। তাদেরকে বলতে হবে কেন তারা অযোগ্য। ঠিক এই পরিপ্রেক্ষিতে যে বড় খবর উঠে আসছে সূত্র মারফত, যে চাকরিহারাদের একাংশ যারা অযোগ্যের লিস্টে রয়েছে তারা যোগী আদিত্যনাথকে চিঠি দিয়েছেন। তাদের দাবি, পশ্চিমবাংলার সরকার তাদেরকে ঠকাচ্ছে, তাদের পরিবারগুলির আজকে কি হবে, তাদের পরিবারের ভবিষ্যৎ কি হবে, তাদের যদি চাকরি যায় তাহলে তারা কি করবে, অথচ তারা যোগ্য, কিন্তু যোগ্য লিস্ট থেকে তাদেরকে বঞ্চিত করা হচ্ছে। এই মর্মে যোগী আদিত্যনাথের হস্তক্ষেপ চেয়ে চিঠি দিয়েছেন চাকরিহারাদের একাংশ, যেমনটা কিন্তু সূত্র মারফত খবর উঠে আসছে। বন্ধুগণ, আপনারা সকলে জানেন 14,453 কাছাকাছি একটি লিস্ট পৌঁছে যায় ডিআই অফিসে এবং তাদেরকেই যোগ্য হিসাবে জানানো হয়েছে এসএসসির পক্ষ থেকে। তারা 31শে ডিসেম্বর পর্যন্ত স্কুলে যাবেন এবং তারা বেতনও পাবেন। অবশ্যই তার আগে ভেরিফাই হবে, কিন্তু প্রশ্ন উঠেছে এই যোগ্য অযোগ্যের লিস্টে প্রচুর পরিমাণে অসঙ্গতি রয়েছে। অনেকেই যোগ্য তা সত্ত্বেও যোগ্য লিস্টে নেই। আবার যারা অন্য স্কুলে বদলি হয়েছে তাদের নাম নিয়েও একটা বিভ্রান্তির সৃষ্টি হয়েছে। এমতো অবস্থায় অনেকে মনে করছেন এই লিস্ট ভুলে ভরা, এই লিস্টে অসঙ্গতি রয়েছে। আপনারা দেখেছেন যে চাকরিহারাদের আন্দোলনের অন্যতম মুখ, অন্যতম নেতা চিন্ময় মণ্ডল বাদ গেছে, তিনিও যোগ্য লিস্টে নেই। সুকান্ত মজুমদারের স্ত্রী যোগ্য লিস্টে নেই। এবং এই যে লিস্ট নিয়ে, লিস্ট প্রকাশের পরেই কিন্তু ভুরি ভুরি অভিযোগ উঠেছে যে এই লিস্টে অসঙ্গতি রয়েছে। ঠিক অপরদিকে অযোগ্যরাও বলছেন যে তারা কেন অযোগ্য জানাতে হবে, কারণ তারা যে অযোগ্য তা কিন্তু এখনও প্রমাণিত হয়নি। বিশেষ করে যারা ওএমআর দুর্নীতিতে অযোগ্যের লিস্টে পড়ে তাদের দাবি এখনও কিন্তু হাইকোর্ট ওএমআর দুর্নীতি প্রমাণ করতে পারেনি বা হাইকোর্টে এই মামলা চলছে, এখনও রায় ঘোষণা হয়নি। এমতো অবস্থায় শিক্ষামন্ত্রীর বাড়ির কাছে তারা বিক্ষোভ দেখাচ্ছেন, তাদের অনশন চলবে, শুধুমাত্র জল ছাড়া নাকি তারা কিছুই খাবে না। যদিও মুখ্যমন্ত্রী তাদেরকে এককাল ভাতা দেওয়ার ঘোষণা করেছে, কিন্তু তারা ভাতা নিতে প্রস্তুত, কিন্তু তাদের দাবি যে চাকরি ফিরিয়ে দিতে হবে এবং তারা অনশন শুরু করেছেন। তাদের প্রতিবাদ থেকে, তাদের আন্দোলন থেকে তারা কিন্তু আর সরে আসবেন না। ঠিক এই পরিপ্রেক্ষিতে আরও যে খবর উঠে আসছে যে এবার যোগীকে চিঠি দেওয়া হয়েছে যাতে করে তারা বঞ্চিত না হয়, তারা যোগ্য এবং যোগ্যের লিস্টে থাকে, অর্থাৎ যোগীর হস্তক্ষেপ চেয়ে চিঠি দেওয়া হয়েছে। আদৌ এই চিঠি কোনো কাজে লাগবে কি না, SSC-র চাকরিহারাদের, সেই বিষয়টা কিন্তু পরের কথা। যেহেতু মামলা রয়েছে সুপ্রিম কোর্টে, সুপ্রিম কোর্টের বিচারাধীন বিষয়ে যোগী আদিত্যনাথের হস্তক্ষেপ আদৌ আইনি নাকি বেআইনি, সেই বিষয়ে যথেষ্ট প্রশ্ন রয়েছে। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.